Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ genuine job news channel daily spot joining video নিয়ে আসছে এবং আজও একটা নামকরা মশলা কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি, যেটা কলকাতা লোকেশনে আপনার কাজটি আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে সমস্ত বিস্তারিত বলে দেওয়া থাকবে। এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিও আসছেন, স্পট জয়েনিং করছেন, করুন, এবং যাদের কাজটি দরকার আছে তাদেরকে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। যেটা আছে সেটা হলো কলকাতা লোকেশান, যেটা কলকাতা বিধাননগর লোকেশানে একটা মশলার কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে, যেটা ফুড অ্যান্ড স্পাইস ওয়্যার হাউস নাম আছে যেটার, সেটাতে কোনো রকম কোয়ালিফিকেশান লাগছে না। তো যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে এসে কাজটি করতে পারবেন আপনি, কারণ এখানে একটা আপনাকে আপনার সুইটেবল আপনার যে টাইমিং আছে, ডিউটি টাইমিং ভালো টাইমিং আছে, এটা 9 ঘন্টা টাইমিং আছে। এই 9 ঘন্টা ডিউটির টাইমিংয়ের মধ্যে আপনার লাঞ্চ টাইম আছে, আপনার ব্রেকফাস্ট টাইম আছে এবং কাজের মধ্যে প্রচুর রেস্ট আছে। এছাড়াও আপনি পাচ্ছেন ওটি, এখানে ওভারটাইম চাইলে আপনি করতে পারবেন। যেটা আছে সেটা হলো আপনার বয়স 18 বছর থেকে 37 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। ডিউটি এটা আছে 9 ঘন্টা ডিউটি। এই যে 9 ঘন্টা ডিউটি, সম্পূর্ণটা আপনার দিনের বেলাতে কাজ আছে, কোনো রকম নাইট নেই এবং 1 ঘন্টা আপনার টিফিন টাইম আছে। এছাড়াও আছে ব্রেকফাস্টের টাইমিং। ডিউটি শুরু হয় সকাল 9:45 থেকে সন্ধ্যা 6:45 পর্যন্ত ডিউটি হয়। তো সকাল 9:45 থেকে 6:45 পর্যন্ত ডিউটি হওয়ার পর আপনি চাইলে 1 ঘন্টা বা 2 ঘন্টা যদি ওভারটাইম করতে চান করতে পারবেন। সবসময় ওভারটাইম হয় না, তবে যখন ওভারটাইম হয় চাইলে করতে পারবেন। যেটা আছে সেটা ওভারটাইমের ঘন্টার পেমেন্টটা ভালো আছে, বলে দেবো ভিডিওর মধ্যে। কোম্পানি থেকে কোনো রকম থাকার রুম দিচ্ছে না, তো আপনি চাইলে যাতায়াত করে কাজটি করতে পারবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি নেই এখানে ক্যান্টিন, তো আপনি চাইলে খাবার ক্যারি করে নিয়ে আসতে পারবেন। যেটা আছে সেটা হলো স্যালারি, স্টার্টিংয়ে যেটা আছে 9,346 টাকা আপনার নিট হিসাবে পাচ্ছেন আপনি স্যালারি। এছাড়াও আলাদাভাবে পাচ্ছেন প্রথম দিন থেকে পিএফ এবং ইএসআই। তো আপনার ওয়্যার হাউস লাইনগুলোতে আপনার পিএফ এর পরিমাণ অনেকটাই বেশি থাকে, যেটা ভালো মানের ওরা পিএফ দেয়। এবং যেটা আছে আপনার ইয়ারলি বোনাস পাচ্ছেন 7,000 টাকা ইয়ারলি বোনাস পাবেন আপনি। এখানে ওভারটাইমের যে ঘন্টাটা, আপনি 1 ঘন্টায় ওভারটাইম করলে অতিরিক্ত, সেক্ষেত্রে ঘন্টায় 70 টাকা আপনি ওভারটাইম পাবেন এবং কখনো যদি 2 ঘন্টা ওভারটাইম করেন সেক্ষেত্রে 140 টাকা ওভারটাইম পাবেন। তো ভালো পরিমাণে ওভারটাইমের ঘন্টা আছে, চাইলে আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা অতিরিক্ত ওভারটাইম করবেন, কারণ সবসময় ওভারটাইম হয় না। যখন ওভারটাইম হয় চাইলে ওভারটাইমটা করতে পারবেন আপনি। তবে এটাও একটা যে সানরাইজ যে মশলাগুলো হয় সেই মশলার মধ্যে একটা মশলা কোম্পানি আছে, যেটা আছে প্যাকিং এবং পিকিং, কেচাপ, এই ডিপার্টমেন্টগুলোতে আপনার কাজ হবে। তো একদম হালকা ধরনের কাজে, খুব ভারী কোনো কাজ নেই। এখানে এই কাজটি আপনার পার্মানেন্ট কাজ আছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজ নয়। আপনি চাইলে যতদিন চাইবেন কাজটি করতে পারবেন। তবে এটা যেহেতু আপনার একটা ফুড কোম্পানি, সেহেতু হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। চুল দাড়ি রাখা যাবে না, চুল ছোটো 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 করতে হবে এবং দাড়ি ছোটো ছোটো রাখতে হবে এবং হাতের নখ রাখা যাবে না কোম্পানির নিয়ম অনুযায়ী। সানডে আপনার যেমন ছুটি থাকে উইকলি, তেমন ছুটি থাকবে এবং ন্যাশনাল হলিডে কোম্পানি থেকে সমস্ত রকম দেবে। যে সমস্ত ন্যাশনাল হলিডেগুলো আছে কোম্পানির, সে সমস্ত ন্যাশনাল হলিডেগুলো আপনি সমস্ত কিছু পাবেন। দুর্গা পুজো, কালী পুজো, ঈদ, সব কিছু ছুটির পেমেন্ট আপনি পাবেন। এবং যেটা আছে, 26 দিন ডিউটি করলে আপনার যেটা আছে সেটা হলো এখানে আপনার ভালো মানের স্যালারি পাওয়া যাবে এবং 26 দিনের ডিউটির উপরে যদি আপনার ইনসেন্টিভ থেকে থাকে সেটাও আপনি পেয়ে যাবেন। এটা আপনার কোম্পানি থেকে বলছে যেটা হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং যারা আসবেন, কাজটি করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, কারণ আগামী সোমবার জয়নিং আছে এবং জয়নিংয়ের আপনার যেটা প্রথমে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ 1 থেকে 2 দিনের মধ্যে আপনার জয়নিংয়ের ডাক আসবে। তো এখানে জয়নিং হবে পার্মানেন্টলি, আপনি যতদিন চাইবেন কাজটা করতে পারবেন। ধন্যবাদ।